ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Moon Shaheen skin care and laser centre, Moon special hospital, Jhautala, Comilla থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, একটা নতুন বিষয় আমরা বক্তব্য উপস্থাপন করব। বিশেষ করে চর্মরোগের চিকিৎসায় একটি যুগান্তকারী আবিষ্কার হচ্ছে লেজার। লেজারের মাধ্যমে চর্মরোগের অনেক ধরনের চিকিৎসা আমরা দিতে পারি। যেই চিকিৎসা আমরা আজকে আপনার মুন হসপিটালে পাচ্ছেন। মুন হসপিটালে আমরা বিভিন্ন ধরনের লেজার নিয়ে এসেছি স্কিনের চিকিৎসার জন্য। বিশেষ করে অনেক পেশেন্টের যে অনেক আমাদের কাছে আসে যে আমার তার ফেসটা একটু ডার্ক হয়ে গেছে, এটা কালো হয়ে গেছে, সেটাকে কীভাবে ভালো করা যায়। তারপর অনেক ধরনের ব্রণ আছে, খুব বেশি বেশি ব্রণ হচ্ছে, সেগুলি কীভাবে ভালো করা যায়। তারপরে বিভিন্ন ধরনের ছোটো ছোটো wrinkle হয়ে গেছে, ফেসটা একটু কুচকিয়ে গেছে, বুড়ো হয়ে গেছে মনে হয় এরকম লাগে, এবং হালকা বিভিন্ন ধরনের স্পট আছে অথবা অনেক গর্তের মতো পোর বলে থাকি আমরা, ওপেন পোর অথবা ক্লোজ পোর, সেই পোর কীভাবে ভালো করা যায়, সেই ধরনের চিকিৎসার জন্য প্রতিনিয়ত কিন্তু আমাদের চেম্বারে আসে এবং সেই চিকিৎসার জন্যই কিন্তু আমরা আমাদের চেম্বারে লেজার নিয়ে এসেছি। আমার হাতে যে লেজারটা দিচ্ছেন এটা ট্রেডিশনাল লেজার, এই লেজারের মাধ্যমে সেটা করা যায়, কিন্তু তার চেয়ে আরও উন্নত একটা লেজার আমরা নিয়ে সেটা হচ্ছে pico second Nd:YAG laser. Pico second Nd:YAG laser use করে খুব সহজেই আমরা যে সমস্যার কথা বলছি এই সমস্যাগুলোর অনেক ধরনের ভিডিও আমাদের স্ক্রিনে দেখতে পারবেন আপনারা, যে বিশেষ করে একনি হয়ে গেছে, একনি ভালো হচ্ছে না, সেক্ষেত্রে আমরা কিন্তু এই যে কার্বন পিলিং, যেটা আমরা বলছি যে এই পিকু সেকেন্ড লেজার ইউজ করে আমরা কার্বন লেজার কার্বন ফেসিয়াল অথবা লেজার কার্বন পিল বলা হয়ে থাকে, লেজার কার্বন পিল অথবা লেজার কার্বন ফেসিয়াল বলে থাকে। সেই লেজার কার্বন পিলের মাধ্যমে আমরা একনির প্রবণতা আমরা কমিয়ে দিতে পারবো, আপনার ফেসটা যাতে গ্লো বাড়ে, একটু ব্রাইটনেস বাড়ে, সেটা আমরা বাড়াতে পারবো। প্লাস আপনাদের যে বেশি পরিমাণে wrinkle হয়ে গেছে, কুচকে গেছে, ফেসটা একটু বুড়ো বুড়ো লাগতেছে, সেটাও কিন্তু অনেক ক্ষেত্রে আমরা রিমুভ করতে পারবো, ভালো করতে পারবো সেই লেজার, যেই লেজারের নাম হচ্ছে পিকু সেকেন্ড এনডিয়াক লেজার, যার মাধ্যমে কার্বন পিল অথবা লেজার কার্বন পিলের মাধ্যমে সেটা করা হয়ে থাকে। সপ্তাহ ইউজুয়ালি প্রতি দুই সপ্তাহ পর পর যদি আমরা দুই থেকে তিনটা সেশন নেন, তাহলে আপনার স্কিনের ব্রাইটনেস অর্থাৎ আপনার স্কিনের মলিনতা বাড়বে, ওয়েলনেসটা কমে যাবে, একনি প্রবণতা কমে যাবে। এই যে আপনার কুচকে গেছে, বুড়ো হয়ে গেছিলেন, wrinkle হয়ে গেছে অথবা ফাইন লাইন্স হয়ে গেছিলো ফেসে, এগুলি কিন্তু আমরা সহজে দূর করতে পারবো। সেটা হচ্ছে কিসের মাধ্যমে? পিকু সেকেন্ড এনডিয়াকের আমরা যেটা কার্বন লেজার কার্বন পিল অথবা লেজার কার্বন ফেসিয়াল করে। এটা খুবই একটা আধুনিক চিকিৎসা এবং খুবই পপুলার একটা জনপ্রিয় ট্রিটমেন্ট, যেটা আমরা কুমিল্লা মুন হসপিটালে দিয়ে থাকি। আপনাদের যাদের এই সমস্যা আছে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং লেজার কার্বন পিলের মাধ্যমে কিন্তু আপনি সহজে অল্প টাকার মাধ্যমে কিন্তু আপনার ফেসটাকে অনেকটা ব্রাইটনেস এবং ব্রণের প্রবণতা কমে যাবে, ফাইন wrinkle অথবা wrinkle এগুলি দূর করা সম্ভব হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা এই ভিডিও দেখছেন তাদের কাছে আমরা আহ্বান থাকবে ভিডিওটা শেয়ার করবেন, এজন্য অন্য মানুষকে সচেতন করার জন্য। বিশেষ করে আপনারা জানেন কুমিল্লাতে এই ধরনের আধুনিক চিকিৎসা অতি ছিল না, কিন্তু আমরা অনেক আগে থেকে শুরু করেছি এবং সাথে সাথে এই যে ট্রেডিশনাল লেজারের পরবর্তী পরেও কিন্তু আমরা আরেকটা নতুন লেজার নিয়ে আসছি, সেটা হচ্ছে পিকু সেকেন্ড লেজার। সেটা আরও ডেভেলপড, আরও উন্নত, তার মাধ্যমে স্কিনের নতুন চিকিৎসাগুলো খুব সহজে করা যায়। যারা ভিডিও দেখছেন সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।